এই সানাল ভাই, একটা কথা কোন, কিভাবে বেতন মায়ের খাওয়ার হাত থেকে বাঁচবো একটু যুক্তি দেন তো।
হ্যাঁ ভাই,
আপনি তো 12-13 বছর ধরে মালয়েশিয়া।
এই ধান ভাই, দিচ্ছি যুক্তি। এই যে যে জায়গাটা সমস্যা হয়েছে, এই জায়গাটা চিনা কইছে যে এটা ঠিক করে দে, এই জায়গাটা সমস্যার জন্য ঠিক করে দে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর ওরা একটা লোক ডাক দিলে 100 লোক হাজির হয়, হাজির হয়।
হ্যাঁ হ্যাঁ হয়।
আর এই যে যে তিয়াংটা, এই তিয়াংটায় কত খরচ আছে ওরা কিন্তু এটা আগেই জানে।
হুম, হ্যাঁ জানে ভাই।
তাহলে ওরা চিন্তা করবে কি, সাপে দিতে একজন কফালা ডাকবে, কফালারে দেখাবে যে এইটা তুই সাপে কাজ কর।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ ভাই।
কাজ করার পরে তখন ওই কফালা তো মনে করেন কবে চাই দেখ আমি বড় একটা কোম্পানিতে কাজ পাইছি, আমি কপাল হয়ে গেছি, সাপে নিছি কাজটা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ও কি করবে, ও আমার মতন পাসপোর্ট নাই, ওই অবৈধ যারা এই মিলেই জিলে যাবো পাসপোর্ট আছে, মিলেই জিলে ওরা 20 জন লোক আনবে।
হ্যাঁ হ্যাঁ
20 জন লোক আনার পরে এই কাজটা করাবে।
হ্যাঁ ভাই করাবে।
এই কাজটা করার পরে মনে করেন এই কাজটা করতে লোক লাগবে ধরো কথা 60,000 টাকা কিষানের মূল্য আইছে শ্রমিকের অয়কারের, যেটা বাংলায় অয়কারের মূল্য আইছে।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ ভাই।
এখন অয়কারের বেতন আইছে 60,000 টাকা, আপনার কাজের বেতন হয়েছে 40,000।
হুম,
এখন এটা কি আপনি মিলবে?
মেলবে না।
তাহলে ও কি করবে, ওই যে যে 2 মাস 3 মাস বেতন একত্রে করবে,
হ্যাঁ, মানে কেলেম তুলবে না, কেলেম।
কেলেম তুলবে না, কেলেম তুলবে না, ঝামেলা করবে।
হ্যাঁ, ঝামেলা করবে, ঘুরাবে।
তা ওই 3 মাসের কেলেম একশোটা করলে কত আসলো?
হ্যাঁ
40 40 3 40-এ 1,20,000।
হ্যাঁ
তাহলে আপনার আইসে হলো 1,80,000।
হ্যাঁ
তাহলে ওই আর 80,000 কোহান তাঙ্গিয়ে দেবে ও, আর 60,000।
হ্যাঁ
তো ওই আপনার ওই বেতনটা দেবে না, ওই 1,40,000 নিয়ে গো
হ্যাঁ, তো মানে কেলেমটা তুলে নিয়ে হারিয়ে যাবে।
হারাই যাবে। তা কেরেম তুলে নিয়ে হারাই যাবে। তখন আপনার ওই সব কপালার হাতের থেকে আপনার দূরে থাকতে হবে, ওই সব কপালার কাজে সাপের কাজে আসা যাবে না।